Hasan Jihad, Mohammad Mahmudul Hasan Jihad, সে আমাদের বিদ্যালয়েরই সাবেক ছাত্র এবং এই গ্রামেরই সন্তান।
সুপ্রিয় উপস্থিতি, 47 থেকে 71, 71 থেকে 90, 90 থেকে 24, প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত আজও বিপ্লবীরা জেগে আছে। সুপ্রিয় উপস্থিতি, আজকে উপস্থিত সম্মানিত সিনিয়র ব্যক্তিবর্গ, সমাজের সচেতন নাগরিক এবং আমার শ্রদ্ধেয় প্রাণপ্রিয় শিক্ষক এবং আমার ছাত্রছাত্রী ভাই ও বন্ধুরা, সকলকে জুলাই বিপ্লবের রক্তক্ষয়ী স্বাধীনতা সংগ্রামের 16ই ডিসেম্বরের স্বাধীন বিজয় দিবসের শুভেচ্ছা। সুপ্রিয় উপস্থিতি, আমরা 71 দেখিনি, আমরা 16ই ডিসেম্বরের বিজয় উল্লাস দেখিনি, কিন্তু আমি 5ই আগস্ট 2024 জুলাই গণ অভ্যুত্থান দেখেছি। সেদিন আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, সেদিন 1971 সালের 16ই ডিসেম্বরই ছিল, যখন দুপুর 12টা ছিল, যখন আমরা গণভবনের দিকে রওনা হলাম, লাখ লাখ মানুষ ঢাকার রাজপথে যেভাবে আনন্দ উল্লাসে মেতেছে, বিশ্বাস করুন, সেদিন 1971 সালের 16ই ডিসেম্বরই ছিল। আমি যখনই রাস্তার পাশ দিয়ে আমরা আনন্দ উল্লাসে দৌড়াতে দৌড়াতে গণভবনের দিকে যাচ্ছিলাম, সেদিন আমাদের আশপাশে অচেনা এত মানুষ হাসি আহ্লাদে ফেটে উঠেছে, যেটা আমি আমার জীবনে কখনো দেখিনি। 16ই ডিসেম্বরে ছিল। আমি সেদিন 1971 সালের 16ই ডিসেম্বরে দেখেছি। আমার মনে হয় আমাদের মুক্তিযুদ্ধে যেরকম সংগ্রামী শহীদ, আমাদের যে মুক্তি সংগ্রামী এবং আমার বিপ্লবী ছাত্র বন্ধুগণ এবং আমার শ্রদ্ধেয় নাগরিকবৃন্দ, আমি একটি কথা শেয়ার করব, যেটা 19শে জুলাই, 19শে জুলাই 2024, সেটা হচ্ছে যেদিন সব ব্ল্যাক আউট করে দিয়েছিল, কারফিউ জারি করেছিল, আমাদের ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল। ওই দিনের আগের দিন আমরা যখন মিরপুর 10 নম্বর আমরা আন্দোলনরত অবস্থায় গিয়েছিলাম, সেদিন কি দুর্বিষহ একটি বিকাল আমি পার করেছি। আজকে এই ঘটনাটি আপনাদের সামনে আমি পেশ করব।
সেদিন ছিল সকাল 11টা। আমি যখন আন্দোলনে যাই, আমরা মিরপুর 10 নম্বর ছিল স্বৈরাচার শাসক গোষ্ঠীদের আড্ডাখানা। তারা সেখানে বিভিন্ন স্লোগানে মুখরিত হয়েছিল। সেখানে ঢাকার বড় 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 মন্ত্রী মিনিস্টাররা ছিল, প্রায় 1.5 থেকে 2 হাজার মানুষ সেখানে উপস্থিত। মিরপুর 10 নম্বর স্বৈরাচার দখলে ছিল। আমি যখন সকাল 11টায় আন্দোলনরত অবস্থায় যাই, সেখানে দেখতে পাই একটা আন্দোলনকারী ছাত্র ছিল না। মনের ভিতরে খুবই হতাশাগ্রস্ত হলাম। এতগুলো স্বৈরাচার, সবার হাতে অস্ত্র, কিভাবে তাদেরকে প্রতিহত করবো? সারা বাংলাদেশ দখল, কিন্তু আমাদের মিরপুর স্পট এখনো দখল হয় নাই। ঠিক তখনই চোখের পলকে পল্লবীতে সবাই একত্রিত হয়েছিল। বিশ্বাস করেন, আমি আবাবিল পাখির কথা শুনেছি, কিন্তু ওই দিনের ঘটনা আমি এখনো ভুলতে পারি নাই। মানে চোখের পলকে পল্লবী থেকে একত্রিত হয়ে আমার সহযোদ্ধা বন্ধুগণ সাথে সাথে এত স্পিডে দৌড় দিয়ে আসছে যে স্বৈরাচার শাসক গোষ্ঠীর এমপি মন্ত্রী তাদের চেয়ার পর্যন্ত, তাদের হুন্ডা পর্যন্ত নিতে পারে নাই। সেদিন সাথে সাথে আমরা মিরপুর 10 নম্বর দখল করে নিয়েছি। সুপ্রিয় সংগ্রাম উপস্থিতি, সেদিনের আরেকটি ঘটনা বলি। যখনই আমরা ওই মিরপুর স্পটটা দখলে ছিলাম, তখন বিকাল প্রায় 5টা বাজে, আমরা এখনো রাজপথে আছি, রাজপথ আমাদের দখলে। কিন্তু দুঃখের বিষয় হলো, সেদিন রাত 7টা নাগাদ স্বৈরাচার শাসক গোষ্ঠী অ্যাম্বুলেন্সের মাধ্যমে অস্ত্র নিয়ে এসে আমাদের নিরস্ত্র ভাই বন্ধুগণকে হত্যা করার জন্য নির্বিচারে গুলি চালিয়েছে। সেদিন চোখের সামনে এত লাশ, এত রক্তাক্ত রাস্তা আমি আর কখনোই দেখিনি। সেদিন পালিয়ে আসতে আসতে যখন আমার বাসার পাশে আসলাম, সেখানে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেটা আপনাদেরকে বলি। এটা আপনারা হয়তো সবাই দেখছেন, সময় টিভিতে একটা প্রতিবেদন হয়েছিল, মিরপুর 14 নম্বর আমার বাসার পাশেই। পুলিশ আমাদেরকে ছত্রভঙ্গ করার জন্য এলোপাতাড়ি গুলি ছুড়তেছিল, উপর থেকে টিয়ারশেলের ধোঁয়ায় আমরা ব্যাকুল হয়ে গেছিলাম। এলোপাতাড়ি গুলির আওয়াজ, এলোপাতাড়ি গুলির ফলে বাসায় একটা মাদ্রাসা, 11 বছর একটা মাদ্রাসা ছাত্র মাথায় গুলি জানালা দিয়ে ঢুকে তার মাথায় লেগেছে, সাথে সাথে ছেলেটি মারা গেছে। আমি এই বিষয়টি এখনো শেয়ার দিতে পারি নাই আন্দোলনরত অবস্থায়, কারণ এটা ছিল আমার বাসার পাশে। কারণ আমি জানতাম এটা যদি আমি শেয়ার দেই, পর মুহূর্তেই আমাকে ধরে নিয়ে যাবে। কি মর্মান্তিক ঘটনা! ওই ছেলের জানাজা দেওয়ার জন্য মানুষ দাঁড়িয়েছিল, পুলিশ প্রশাসন তার লাশ দিচ্ছিল না। তার বাবাকে একটি সাদা কাগজের মধ্যে সই দিতে বলল, এই বলে যে আপনার এই ছেলের লাশ নিয়ে যাবেন, কিন্তু পরবর্তীতে এটা আপনি এর বিরুদ্ধে কোনো মামলা করতে পারবেন না।
কি নির্মম পরিস্থিতি, 11 বছরের শিশু বাচ্চা মাদ্রাসায় পড়ে, তার বাবার কি অবস্থা হয়েছিল সেদিন আমি নিজ চোখে দেখেছি। সেদিন ওই পরিস্থিতিতে ওই বাচ্চার লাশ তো দূরের কথা, জানাজা কি দিব, আমরা যখন একত্রিত হয়েছিলাম, উপর থেকে টিয়ার শেলের নিক্ষেপে আমরা সবাই ছত্রভঙ্গ হয়ে মাদ্রাসা থেকে আমরা কয়েকজন মিলে মসজিদে ঢুকেছিলাম। সুপ্রিয় উপস্থিতি, মসজিদে ঢুকার পরে সবাই এদিক সেদিক ছুটাছুটি করতেছে। এক মুরব্বী তখন বলল, চিৎকার দিয়ে বলল, "এই বাচ্চারা, তোমরা তো ৭১ দেখো নাই, ৭১-এ এতটা নির্মমতা ছিল না যতটা নির্মমতা এখন হয়েছে। তোমরা মসজিদে এসো, তোমরা সেফ ফিল করতেছো না।" সুপ্রিয় উপস্থিতি, আজকে আপনারা দেখেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ তাদের ক্ষমতা দখল করার জন্য তাদের এই স্বৈরাচারকে পুনর্বাসন চেষ্টা করতেছেন। আমি আবার বলতেছি, আপনারা আজকে আপনি যাকে পুনর্বাসন করার চেষ্টা করতেছেন তাকে গিয়ে জিজ্ঞেস করেন, আপনার ভিতরে ন্যূনতম অনুশোচনা কি হয়েছে? ন্যূনতম অনুশোচনা হলে আমি আপনাকে পুনর্বাসন করব, কিন্তু এই কুলাঙ্গারগুলার এখনো কোনো ন্যূনতম অনুশোচনা হয় নাই। তো আপনারা কাকে পুনর্বাসন করার চেষ্টা করতেছেন? আমি আমার এই আজকে এই ছাত্র বন্ধু, আমাদের শিক্ষক, আমাদের বিশিষ্ট নাগরিকদেরকে বলবো, এই বাংলায় যেহেতু দ্বিতীয়বার আর স্বৈরাচারের মানে শিকড় না গজাতে পারে, সেই আহ্বান আমি করে যাব। সুপ্রিয় উপস্থিতি, আজকে আমি এখান থেকে, যেহেতু আমাদের একটা শিক্ষা প্রতিষ্ঠান, আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ আছে, আমার কচিকাঁচা শিক্ষার্থী ভাই বন্ধুগণ আছে, আমি তোমাদেরকে বলবো, 24-এর বিপ্লব বুকে ধরে রাখো। ৭১ যেমন, ৭১ আর 24 আমাদের একই শিকড়ে গাঁথা। ৭১ যেমন আমাদের শিকড় ছিল, 24 আমাদের চেতনা। এই চেতনাকে আমরা ভুলুণ্ঠিত হতে দেব না। তোমরা বিপ্লবী হও, তোমরা সংগ্রামী হও, নিজের ভেতরে নিজের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার চেষ্টা করবা। কখনো কোনো স্বৈরাচার, কোনো নব্য স্বৈরাচার, কোনো আবার পাতি স্বৈরাচার যেহেতু এই বাংলায় দ্বিতীয়বার দখল করতে না পারে, সে আহ্বান তোমাদের করে যাব। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ।